আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বদনজর সিরিজের পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। আজকের শিরোনাম হচ্ছে বদনজর কখন লাগে এবং কখন লাগে না, এই ব্যাপারে। তো কুদৃষ্টির উদাহরণ সেই বিষাক্ত তীরের মতো, যা একসাথে অনেকগুলো ছড়া হয়, কিন্তু লক্ষ্যবস্তুতে আঘাত হানতে তার অধিকাংশ ব্যর্থ হয়। হিংসুকদের প্রতিটি দৃষ্টি, প্রতিটি ঈর্ষাকাতর চাহনি কিংবা অতিমাত্রায় মুগ্ধতা, যেখানে আল্লাহর নাম নেওয়া হয় না, এসবই বদনজরের উৎস। তবে কেউ মাসনুন দোয়া, জিকির ইত্যাদির মাধ্যমে নিজের সুরক্ষা ব্যবস্থা করলে এসবে সহজে আক্রান্ত হয় না। তবে সাধারণত নজর লাগা সাধারণত নজর লাগে বিরল এবং অপ্রসিদ্ধ বস্তুতে। উদাহরণস্বরূপ, কেউ একজন ভালো কণ্ঠের জন্য বিখ্যাত, একই অবস্থায় তার কণ্ঠে নজর লাগে না, এটা স্বাভাবিক। কোনো এলাকার সবার ওই দুইতলা বা চারতলা বাড়ি রয়েছে, সেখানে কেউ যদি পাঁচতলা বাড়ি করলে সেটাকে স্বাভাবিক ব্যাপার মনে হয়, এখানে নজর লাগার কোনো প্রশ্নই আসে না, নজর অথচ লাগে না এখানে। কিন্তু আপনি এমন এক এলাকায় গিয়ে বিলাসবহুল তিনতলা বাড়ি বানালেন, যেখানে ভালো মানের কোনো একতলাও বাড়ি নেই, দুর্বল কোনো ঘরও নেই, খুবই সম্ভাবনা আছে আপনার বাড়িতে নজর লাগার। সেখানে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না, আপনার বাড়িতে অশান্তি লেগেই থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বদনজর থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।